আমার হাত ভীষণ ব্যথা করছে, আমি কি করব? আমায় আমাকে ধারযুক্ত জিনিস খুঁজতে হবে। আহ! এখানেও কিচ্ছু নেই। কি হচ্ছে এসব? কি হচ্ছে? একটাও ধারযুক্ত জিনিস নেই কোনো ঘরে যেটা দিয়ে আমি এই রাখিটা ছিঁড়তে পারবো। খুব ব্যথা করছে, কি করবো আমি? কোথা থেকে পাবো ধারযুক্ত জিনিস? কিচ্ছু পাচ্ছি না, আমি কি করব? রান্নাঘর, হ্যাঁ রান্নাঘরে কিছু না কিছু ঠিক পেয়ে যাব।
আজকে এই কবচটা তোকে ততটাই ভয় আর ব্যথা অনুভব করাবে যতটা আমি অনুভব করেছি। মোহিনী হারতে পছন্দ করে না পারো।
ভীষণ ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে।
আরে পারো, কোথায় গেলি? তাড়াতাড়ি আয় পারো। মানে ও একটু অলস তো, তাই যতক্ষণ না দু চারবার না ডাকলে ওর কানেই ঢোকে না।
পারো বৌদি তো আসছেই না। এক কাজ করি, আমি না আমি নিজে গিয়ে দেখে আসি। হুম, আমি বৌদিকে খুঁজে আসছি।
আরে
বাবলি দাঁড়া।
ও শুনবে না।
এইবার আমি আর যাব না। পারোর প্রতি এত নজর রাখা চলবে না, না হলে আবার মাথায় চেপে বসবে। জ্যোতি, বাবলি তোমার হাতে যে রাখি পরিয়ে দিয়েছিল সেটা কোথায়?
আহ, সেটাই তো, আমিও তো কখন থেকে খুঁজছি, কি জানি কোথায় রেখেছি আমি।
বাবলি যদি জানতে পারে তাহলে তো ওর খারাপ লাগবে না। দাঁড়াও, আমি খুঁজছি।
বেঁচে গেলাম। হে ভগবান, এই বাবলি যদি সবকিছু বলে দেয় তাহলে তো প্রবলেম হয়ে যাবে। আমাকে ওটা খুঁজতে হবে।
না পারো, তুই হার মানতে পারিস না। তুই ইচ্ছাধারী নাগিনী, তুই এটা করতে পারবি। এটা এটা ভীষণ ভারী, হাতটা অবশ হয়ে গেছে আমার। বাবলি ম্যাডাম অপেক্ষা করছে, আমাকে নিচে যেতেই হবে এই জিনিসগুলো নিয়ে। পারো, তুই করতে পারবি, পারবি তুই করতে।
কত চকলেট, তাই না?
বাবলি, ওই রাখিটা কোথায় যেটা তুমি আমার হাতে বেঁধে দিয়েছিলে? বাবলি প্লিজ বলো কোথায় রেখেছো ওটা? ওই রাখিটা না আমার ভীষণ পছন্দ, বলো।
কেন? ওটা তো তোমার পছন্দই ছিল না, তাই না? তুমি তো ওটা ফেলে দিচ্ছিলে। তুমি খুব খারাপ।
মজা করছিলাম তখন আমি। বলো না কোথায় ওই রাখিটা?
বলো।
না না, আমি বলবো না, তুমি খুব খারাপ। পারো বৌদি কত ভালো, তাই আমি ওই রাখিটা পারো বৌদিকে দিয়ে দিয়েছি।
পাগল মেয়ে। আর পারো তুই তুই শুধরাবি না না?
কোথায় গেল রাখিটা? বাবলি জানতে পারলে ওর খারাপ লাগবে।
সাহায্য করুন মহাদেব, সাহায্য করুন আমায়।
দিদি, দিদি, ছুরি, কাঁচি, ব্লেড সব লুকিয়ে দিয়েছি, কিন্তু এটা তো থেকে গেছিল। আর এটা যদি নাগিন দেখতে পেয়ে যায় তাহলে তো তোমার প্ল্যানটা আবার ফেল করে যাবে প্রত্যেকবারের মতো। না মানে আমি বলতে চাইছি যে কি ভারী, আমি তো তুলতেই পারছিলাম না, কিন্তু কত কষ্ট করে নিয়ে এসেছি আমার প্রিয় দিদির জন্য। দেখো।
এইবার আমাকে কেউ হারাতে পারবে না।
তুমি ঠিক আছো?
ছাড়ো, আমি সাহায্য চেয়েছি নাকি তোমার থেকে? ছাড়ো আমাকে, ছাড়ো, আমি করে নেব।
হ্যাঁ, তো আমিও তোমায় খুব একটা সাহায্য করতে চাই না। করে নাও, করে নাও, নিজেই করে নাও।
হ্যাঁ করে নেব, সমস্ত কাজ নিজেই করে নেব আমি। তুমি যাও, ছাড়ো ছাড়ো, দূরে যাও।
খুব জেদি না তুমি?
হ্যাঁ আমি জেদি, এখন সাহায্য করবে আর পরে সেটার হিসেব নেবে। যাও তুমি, দরকার নেই তোমার সাহায্যের, যাও। সব সব গোলমাল হয়ে যাচ্ছে, কি করব আমি? সবাই অপেক্ষা করছে আর আমি তো করতেই পারছি না।
এই পারোকে শাস্তি দিতেই হবে, কিন্তু কিভাবে? মোহিনী আন্টিকে আমার টিমে নিতেই হবে। একমাত্র উনিই পারবেন পারোকে এই বাড়ি থেকে বার করে দিতে। আহ,
কি হলো, কেন কাঁদছ?
কি বলবো, পারো আমার রাখিটা নিয়ে নিয়েছে। তুমিই বলো, স্পেশাল রাখিটা তো বৌদিদের জন্যই বানানো হয়, কিন্তু ও তো কিন্তু ও তো আমার থেকে রাখিটা কেড়ে নিল। ও, আর তাও যেমন তেমন ভাবে নয়, সোজা আমার হাত থেকে কেড়ে নিল। এই বাড়িতে ওকে কেউ কিছু বলেও না। ঠাম্মার হাত আছে ওর মাথার ওপরে।
এক নম্বরের মিথ্যেবাদী আর নাটকবাজ এটা। হ্যাঁ তো কি হয়েছে? ও তোমার সাথে এরকম করেছে, তুমি আবার গিয়ে ওর থেকে নিজের রাখিটা চেয়ে নাও।
চাইবো তো, কিন্তু ও আমাকে দেবে না।
না দিলে কেড়ে নাও। ও তো তোমার থেকে কেড়ে নিয়েছে না?
আরে প্রলয়, এ পারো গেল কোথায়? আরে গয়না আনতে আর কত দেরি করবে বলতো?
আরে মা, তুমি এত সোনা বের করতে বলেছো, আরে ওজন বেশি হয়ে গেছে তাই জন্য সময় লাগছে।
সেটাই হবে রে প্রলয়। এইভাবেই এই পুরো বাড়ির লোককে বোকা বানিয়ে আমরা ওদের সম্পত্তি হাতিয়ে নেব। আর তুই দেখে নিস, একদিন এই পুরো বাড়িতে রানী হয়ে থাকবে এই নন্দা।
আমি নিজের কষ্টটা পরে দেখছি, আগে এদের দুজনের ব্যবস্থা করি। হ্যালো,
ওই তো পারো এসে গেছে, আর তোর উপহারও এসে গেছে।
ঠাম্মা, পিসিমণি, সবকিছু আমার জন্য?
হ্যাঁ
আমাদের হিরে এসে গেছে রে প্রলয়।
রাখিটা তো কোথাওই পাওয়া যাচ্ছে না, কোথায় গেল?
আরে বা বৌদি, তার মানে এইসব এই সব কিছু আমার জন্য?
হ্যাঁ, সব তোর।
আরে বাহ, এই সব তো আমার ফেভারিট চকলেটস।
এখানে তো গয়না ছিল, এসব কি? হ্যাঁ? আরে আরে এসব কি? আরে এসব কি? এখানে তো গয়না গাটি ছিল। তুই চুরি করেছিস তাই না? কোথায় গেল গয়না?
আচ্ছা, তাহলে এই জন্য এত টাইম লাগলো এইসব জিনিস আনতে? হ্যাঁ, কোথায় সরিয়ে রেখেছো, কোথায় লুকিয়ে রেখেছো সব গয়না বলো?
না পিসিমা, আমি পিসিমা,
বল, না হলে তোকে মেরে ফেলবো আমি।
মনে হচ্ছে আগের বারের শাস্তিটা ভুলে গেছে। এই চাকরদের ওপর ভরসা করাটাই আমার সব থেকে বড় ভুল।
এক মিনিট পিসি, অন্য সবাই পারোকে উল্টোপাল্টা বলার আগে একবার তো ওকে নিজের কথা বলার সুযোগ দাও।
কিন্তু বাবা শঙ্কর, ওকে জিজ্ঞেস করো গয়নাগাটিগুলো কোথায়।
গয়না এইখানে পিসিমা, এই নিন। আমি এতক্ষণ ধরে বলার চেষ্টা করছি কিন্তু কেউ বলতেই দিচ্ছে না।
গীতা, আমি বলেছিলাম তো পারো যেমন তেমন মেয়ে না।
পিসিমা, আমি বাক্সগুলো থেকে এই জন্য গয়না বার করেছি কারণ আমি জানি যে বাবলি ম্যাডামের গয়না থেকে অনেক বেশি প্রিয় লেখাপড়ার জিনিস, চকলেট, এই সমস্ত। এগুলোই ওনার সবচেয়ে পছন্দ। আর উপহার তো সেটাই ভালো না যেটা ওনার মন খুশি করে।
এই তুই এইসব কথা বলার কে রে? আমি জানতাম না আপনাদের বাড়ির সিদ্ধান্ত একজন কাজের লোক নেয়।
পিসিমা, আপনি নিজেই দেখে নিন বাবলি ম্যাডাম কত খুশি হয়েছে এই উপহারগুলো পেয়ে।
ঠিকই বলেছে, বাবলিকে তেমন উপহার দেওয়া উচিত যা বাবলির পছন্দ। তুই ভালো করেছিস পারো।
আর মা, আপনি বাবলি ম্যাডামের জিনিসে ওনার অধিকার, আপনি এত নজর দিচ্ছেন কেন?
বৌদি, আমার না এই সব কিছু খুব পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে। তুমি খুব ভালো বৌদি, আমার খুব পছন্দ হয়েছে।
বাবলি ম্যাডাম, এক মিনিট।
বাবলি, যাও, বন্ধুদের সাথে খেলা করো, যাও।
ঠিক আছে।
কি হলো শঙ্কর?
এই রাখি তুমি কোথা থেকে পেলে? এর মধ্যে জ্যোতির অধিকার আছে। তোমার কি মনে হয় তুমি লুকিয়ে রাখবে আর আমি জানতেই পারবো না? হুম,
শঙ্কর,
কি হয়েছে? আরে আরে ওই রাখিটা ওর হাতে কি করে?
সেটাই তো আমিও জিজ্ঞাসা করছি।
আরে ওটা তো আমিই বেঁধেছিলাম পারো বৌদিকে।
শঙ্কর, কি করলি? রাগ করলো তো? এখন যা, গিয়ে রাগ ভাঙিয়ে নিয়ে আয়।
জ্যোতি ম্যাডাম ছাড়ুন আমার হাতটা। জ্যোতি ম্যাডাম কি করছেন আপনি?
রাখিটা ফেরত দাও।
আমি চেষ্টা করেছিলাম কিন্তু খুলছেই না। জ্যোতি ম্যাডাম ছাড়ুন, জ্যোতি ম্যাডাম লাগছে, ছাড়ুন।
তোর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য যদি তোর হাতও কাটতে হয় তাহলে আমি তোর হাত কাটবো।
জ্যোতি ম্যাডাম, জ্যোতি ম্যাডাম ছেড়ে দিন। জ্যোতি ম্যাডাম, আপনি এটা কি করছেন? জ্যোতি ম্যাডাম হাতটা ছাড়ুন।
কি দারুণ প্ল্যান দিদি, অন্যের ঘাড়ে বন্দুক রেখে দারুণ চালাও কিন্তু তুমি।
বন্দুক নয় রম্ভা, কুড়ুল।
হ্যাঁ হ্যাঁ, কুড়ুল কুড়ুল, ঠিক বলেছ।
দিদি, এবার দেখবে তোমার ষড়যন্ত্র ঠিক সফল হবে।
তোমার মুখে ঘি, বাদুড় আর টিকটিকি মনমোহন। শুধু একবার এই শঙ্কর পারোর সিঁথি থেকে সিঁদুরটা মুছে দিক, কারণ যতক্ষণ ওর সিঁদুরটা সম্পূর্ণ মুছে যাচ্ছে ততক্ষণ নাগমণি আমার হবে না।
খুব শখ না তোর আমার জিনিসের ওপর অধিকার ফলানোর? দেখ তোর আমি কি অবস্থা করি।
এইবার হবে আমার প্রতিশোধ পূর্ণ।
আমায় পারোর কাছে ক্ষমা চাইতে হবে। ওর কথা না শুনেই ওর উপর চেঁচামেচি করলাম।
জ্যোতি ম্যাডাম ভীষণ লাগছে, আমার হাতটা ছাড়ুন আপনি।
এই কষ্টটাই হলো তোর শাস্তি, বুঝতে পারলি তুই?
দিদি, দিদি ভয়ঙ্কর শঙ্কর আসছে, ও তো জ্যোতিকে আটকে দেবে।
হুম, এবার নয়, এইবার এই নাগ এই নাগিনকে বাঁচাতে পারবে না, কারণ আমি সেটা হতেই দেব না।
চলো।
ও আরে ক্ষমা করো, লাগেনি তো? ব্যাপারটা হচ্ছে তাড়াহুড়োর মাথায় ছোটখাটো অ্যাক্সিডেন্ট হতেই থাকে।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ
হ্যাঁ মানে তোমাদের দুজনের ধাক্কা লাগলো না সেই জন্য।
হ্যাঁ ওটাই।
হ্যাঁ
ছাড়ুন জ্যোতি ম্যাডাম, আপনি কি করছেন? জ্যোতি ম্যাডাম ছাড়ুন, ছাড়ুন। জ্যোতি ম্যাডাম এরকম করবেন না, আমি বলছি আপনাকে ছাড়ুন। জ্যোতি ম্যাডাম,
পারোর আওয়াজ? পারো ঠিক আছে তো?